পটুয়াখালী পৌর শহরের শ্রমজীবী ও নিম্ন আয়ের মানুষের মধ্যে ক্যাপ বিতরণ করা হয়েছে। তীব্র দাবদাহে খেটে খাওয়া মানুষের কথা চিন্তা করে এসব সামগ্রী বিতরণ করেছে পটুয়াখালী জেলার এসএসসি দু হাজার দুই ব্যাচের বন্ধুরা। শনিবার চার মে দুপুরে পটুয়াখালী শহরের সার্কিট হাউস চত্বরে প্রায় দুই শতাধিক রিকশা চালকের মধ্যে এই ক্যাপ বিতরণ করা হয়। তীব্র গরমের মধ্যে এই ক্যাপ পেয়ে রিকশা চালকদের মধ্যে উচ্ছ্বাস প্রকাশ পেয়েছে।
এখন আল্লাহ নামলে একটু আসান হইছে, আসান হইছে, রোদের তাপটা মাথায় লাগে না, এই জন্যে শান্তি লাগে।
এই যে অনেক রোদ্দুর, এই রোদ্দুরের কারণে আমরা গাড়ি গুড়ি ঠিক মতন চালাইতে পারি না দেখে বাইরে আমাকে একটা ক্যাব দিয়েছে, আমরা এই চোখে ছাওয়া পাবো, মাথায় একটু ছাওয়া পাবো, এই কারণে আমরা শান্তিতে একটু গাড়ি চালাইতে পারবো।
ভাই, অনেক গরম লাগে তো, রোদে গাড়ি চালাতে কষ্ট হয়। এখন ওই ক্যাবটা ভাই খুব শান্তি পেয়েছি।
সমস্যা, শরীরটা ঘাম ঝরে অনেক সময়, আবার ক্লান্ত হয়ে যায়। ক্যাপটা পাওয়াতে একটু মানে মাথাটা ঠান্ডা থাকবে, চোখ দুটো ভালো থাকবে।
পছন্দের ব্র্যান্ডের পণ্য পেতে চলে আসুন ইয়েস ইলেকট্রনিক্স, সবুজবাগ মোড়, পটুয়াখালী।
এ সময় উপস্থিত ছিলেন এসএসসি দু হাজার দুই ব্যাচের সদস্য রোকন উদ্দিন রিকু, আতিকুল ইসলাম সুজন, মশিউর রহমান, সাজিদ হোসেন শাওন ও সাইফুর রহমান সহ অনেকে। ভবিষ্যতে তাদের এই মানবিক কাজের ধারাবাহিকতা পটুয়াখালী জেলার আট উপজেলায় ছড়িয়ে পড়বে বলে প্রত্যাশা করেছেন আয়োজকেরা।
বাহিরে যে পরিমাণ রোদ, এই রোদে দেখা যায় রিক্সাওয়ালা যে চাচা বা ভাই যারা আছে তারা প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয়, তাদের চোখে আলো লাগে। তো এই দায়বদ্ধতা থেকে, সামাজিক দায়বদ্ধতা থেকে আমরা বন্ধুরা মিলে চিন্তা করলাম যে এদের জন্য কিছু একটা করা উচিত এবং তারই প্রেক্ষিতে আমরা এই ক্যাপ দিচ্ছি এবং আমাদের প্রোগ্রামগুলো ধারাবাহিকভাবে চলছে এবং ভবিষ্যতে চলবে। আমরা।
যারা আছি সবাই মিলে আমরা যারা হচ্ছে বিশেষ করে রিক্সাওয়ালা এবং দিনমজুর আছে তাদের উদ্দেশ্যে পটুয়াখালী জেলার জন্য আমরা আজকে দুইশো ক্যাপ বিতরণের একটা চিন্তাভাবনা আমাদের মাথায় আছে এবং ভবিষ্যতে আমরা পটুয়াখালী জেলার যে আটটি উপজেলা আছে প্রত্যেকটা উপজেলায় আমাদের এই কার্যক্রমটি এগিয়ে নিয়ে যাব, এ ধরনের একটি পরিকল্পনা আমাদের আছে।
থাকে আমরা বন্ধুত্ব সামাজিক কর্মকাণ্ডের অংশ হিসেবে পটুয়াখালী এসএসসি দুই হাজার দুই ব্যাচ যারা পটুয়াখালী জেলাব্যাপী আছি তাদের এই উদ্দেশ্য হচ্ছে গিয়ে তীব্র তাপদাহ এবং গরমের কারণে চারদিকে যে একটা খুব অস্থির অবস্থা, যেখানে দুই মিনিট কাজ করলে পাঁচ মিনিটের জন্য রেস্ট নিতে হয়, মানুষের অনেক রকম কষ্ট হয়। এজন্য সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে আমরা এই সবাই যারা গরিব অসহায় মেহনতি মানুষ আছে, বিশেষ করে রিক্সা চালক বা যারা মেহনতি মানুষ, তাদের বিরুদ্ধে এই ক্যাব বিতরণ করা হচ্ছে। এবং এই ক্যাব বিতরণের যে ফান্ডিং, এটা আমরা প্রথমে দুই হাজার দুই ব্যাচ যারা পটুয়াখালী জেলায় আছি প্রত্যেকে অংশগ্রহণ করেছি। আস্তে আস্তে আমরা এর কার্যক্রমটাকে আরো বিস্তৃত আকার ধারণ করব।